অনেকে আছে যাদের পাসপোর্টের সাথে এনআইডি কার্ডের মিল নাই, নাম, বাবার নাম, জন্ম তারিখ বা যে কোনো একটার এনআইডি কার্ড ও পাসপোর্টের সাথে গড়মিল আছে। এই ক্ষেত্রে কিন্তু একটা সমস্যার সম্মুখীন হতে হয়। আপনি কোনটা সংশোধন করবেন, এনআইডি কার্ড সংশোধন করবেন নাকি পাসপোর্ট সংশোধন করবেন? আপনি কোনটা সংশোধন করবেন এটা কিন্তু সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে। কিভাবে বিস্তারিত জানতে ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। মনে করেন আপনি পাসপোর্ট রিনিউ করতে দিবেন, আপনার বয়স যদি 20 বছরের উপরে হয়ে থাকে তাহলে কিন্তু বাধ্যতামূলক আপনাকে এনআইডি কার্ড দিতে হবে। এই ক্ষেত্রে যদি এনআইডি কার্ড এবং পাসপোর্টের মধ্যে গড়মিল থাকে তাহলে কিন্তু আপনার পাসপোর্টটা আটকে যাবে। এমন হতে পারে যে আপনার আগেই পাসপোর্ট ছিল, পরে আপনি এনআইডি কার্ড করেছেন। যখন আপনি এনআইডি কার্ড করেছেন তখন আপনার সার্টিফিকেট সহ বাদ বাকি যে ডকুমেন্টস আছে তার সাথে মিল রেখে আপনি এনআইডি কার্ডটা করেছিলেন। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার এনআইডি কার্ডের সাথে পাসপোর্টের মিল নাই, একটু গড়মিল হয়ে গেছে। এখন যদি আপনি এনআইডি কার্ড সংশোধন করতে যান, দেন আপনার সার্টিফিকেট সহ যে সমস্ত ডকুমেন্টের সাথে এনআইডি কার্ডের মিল ছিল সব কিন্তু গড়মিল হয়ে যাবে। সো আপনাকে সবগুলো সংশোধন করতে হবে। আর এটা কিন্তু অনেক বড় একটা প্যারার বিষয়। আপনি কিন্তু নিজেই বুঝতে পারছেন এক্ষেত্রে পাসপোর্ট সংশোধন করাটাই বেটার। পাসপোর্ট সংশোধন করতে হলে প্রথমে আপনাকে পাসপোর্ট সংশোধনের জন্য আবেদন করতে হবে। অবশ্যই এনআইডি কার্ডের সাথে মিল রেখে আবেদন করতে হবে। এরপর পাসপোর্ট সংশোধনের অনলাইন কপি নিয়ে সাথে যে সমস্ত কাগজপত্র লাগে এইগুলো নিয়ে আপনাকে পাসপোর্ট অফিসে জমা দিতে হবে। সাথে কিন্তু এক্সট্রা আর একটা কাগজ দিতে হবে, সেটা হলো অঙ্গীকারনামা। অঙ্গীকারনামাটা কিন্তু আপনি ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবেন। কিভাবে করবেন দেখেন দেখাচ্ছি। চলে যাবেন ক্রোম ব্রাউজারে, এখানে যাওয়ার পর টাইপ করবেন ই পাসপোর্ট অঙ্গীকারনামা। ই পাসপোর্ট অঙ্গীকারনামা লিখে সার্চ দিবেন, দিলে আপনার সামনে এই পেজটা চলে আসবে। দেখেন এখানে প্রথমে একটা ওয়েবসাইট আছে, ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর, পাসপোর্টের তথ্য সংশোধনী অঙ্গীকারনামা। এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখান থেকে একটু নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গেলে এখানে দেখেন একটা পিডিএফ ফাইল দেওয়া আছে, পূরণকৃত নমুনা ফর্ম। এখানে ক্লিক করবেন। এটা কিন্তু অঙ্গীকারনামার পিডিএফ ফর্ম, এটাকে আপনার ডাউনলোড করে নিতে হবে। দেখতে পাচ্ছেন পিডিএফ ফর্মটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে, এটাকে আপনার প্রিন্ট দিয়ে নিতে হবে। এখানে প্রথমে আপনার নাম, পিতার নাম, মাতার নাম, ঠিকানা সহ যে যে ইনফরমেশন দিতে বলা হয়েছে সেগুলো দিয়ে দিবেন। এরপর নিচে আছে বর্তমান পাসপোর্টে প্রদর্শিত ভুল তথ্য, অর্থাৎ আপনার পাসপোর্টে যে ভুলটা আছে সেই ভুলটা এখানে লিখবেন। এখানে প্রথমে আছে নাম, আপনার নামে যদি ভুল থাকে সেটা লিখবেন, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, যেটা ভুল আছে সেটা এখানে লিখবেন। এরপর পাশে আছে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদ অনুযায়ী প্রকৃত তথ্য, অর্থাৎ আপনি কোনটা ঠিক করতে চাচ্ছেন সেটা এখানে লিখবেন। এখানেও কিন্তু নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, যেটা আপনি ঠিক করতে চান অর্থাৎ আপনার এনআইডি কার্ডে যেটা আছে সেটা এখানে লিখবেন। এরপর নিচে আছে স্বাক্ষর, এখানে আপনি স্বাক্ষর করবেন। এই অঙ্গীকার নামাটা প্রিন্ট দিয়ে আপনি পাসপোর্ট সংশোধনী অনলাইন ফর্মের সাথে পাসপোর্ট অফিসে জমা দিবেন। পাসপোর্ট সংশোধন করতে কত টাকা লাগে? পাসপোর্ট সংশোধন করতে, নতুন পাসপোর্ট করতে, রিনিউ করতে একই টাকা লাগে। এখন আসেন, যদি এমন হয় যে আপনার পাসপোর্ট যেমন আছে আপনি তেমনই রাখবেন, পাসপোর্ট সংশোধন করার কোনো প্রয়োজন হচ্ছে না, আপনার পাসপোর্টের সাথে মিল রেখে এনআইডি কার্ড সংশোধন করবেন। এক্ষেত্রে আপনি কি করবেন? এক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধনটা পাসপোর্টের সাথে মিল থাকতে হবে, দেন আপনি পাসপোর্টের সাথে মিল রেখে এনআইডি কার্ড সংশোধন করতে পারবেন। যদি আপনার জন্ম নিবন্ধনের সাথে পাসপোর্টের গড়মিল থাকে সেক্ষেত্রে আপনাকে পাসপোর্টের সাথে মিল রেখে জন্ম নিবন্ধনটা আগে সংশোধন করতে হবে, তারপর পাসপোর্টের সাথে মিল রেখে আপনি এনআইডি কার্ড সংশোধন করতে পারবেন। এরপর জাস্ট পাসপোর্টটাকে রিনিউ করলেই হয়ে যাবে। এনআইডি কার্ড জন্ম নিবন্ধন সংশোধন করতে আপনার ইউনিয়ন পরিষদে গেলেই হয়ে যাবে। আশা করি পুরো বিষয়টা বোঝাতে পেরেছি। যদি বোঝাতে পেরে থাকি তাহলে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, ভিডিওতে লাইক দিবেন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে এখানেই বিদায় নিচ্ছি।